নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আজ এক নতুন রেসিপিতে সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাদা আলুর তরকারি, একদম কম মশলা দিয়ে বানানো একটি রেসিপি, আর সময়ও কিন্তু প্রচণ্ড কম লাগে, ভীষণ চটপট হয়ে যায় এইরকম একটা রেসিপি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ তেল। তেলটা গরম হলে তাতে দিয়ে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ও 1 চিলতে পরিমাণ হিং। খুব বেশি হিং দেবো না, অল্প করে হিং দিলাম। এই রেসিপির প্রধান উপকরণ হচ্ছে হিং। হিং অবশ্যই কিন্তু প্রয়োজন। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটেছি, তো সেগুলো দিয়ে দিলাম। এবার দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো একটা বড় সাইজ টমেটো, যেটা আমি কুচি করে রেখেছি, সেটাও আমি দিয়ে দেবো। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন আলুটাকে আবারও আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। টমেটোটা আমার কিছুটা গলে গেছে। আমি আবারও খুব ভালো করে সমস্ত কিছুকে নাড়িয়ে চাড়িয়ে আবারও মিনিট পাঁচেকের জন্য ঢেকে দেবো। টমেটোটা কিন্তু আমার গলেই গেছে। আরও একটু সময় আলুটাকে কষিয়ে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। আবারও সব কিছুকে খুব ভালোভাবে একটু নাড়িয়ে দেবো। টমেটো তো আমার পুরো গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি কিন্তু এখানে কোনো লঙ্কা গুঁড়ো বা হলুদ গুঁড়ো কোনো মশলাই ব্যবহার করিনি। এবার আমি এটিকে আবারও ঢাকা চাপা দিয়ে সব কিছুকে সেদ্ধ হতে সময় দেবো।
দেখুন আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে আলুগুলোকে একটু ভেঙে দেবো। আর আমি খুব বেশি ঝোল মারবো না, বন্ধ করে দেবো, কারণ আমি রুটির সাথে সার্ভ করব। এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখুন। একদম কম তেল ঝাল মশলা দিয়ে বানানো একটি রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। আর যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে আমার সাথে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এইভাবে বাড়িতে একবার বানাবেন। আর আপনাদের এই রেসিপি কেমন লেগেছে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে।